কোভিড মহামারীর সময়ের গল্প নিয়ে ষোলোই মে মুক্তি পাচ্ছে চলচ্চিত্র জয়া আর শারমিন। সিনেমাটির শুটিং হয়েছিল করোনার ঘরবন্দি সময়। পিপলু আর খানের পরিচালনায় এ চলচ্চিত্রে অভিনয় করেছেন জয়া আহসান ও মহসিনা আক্তার। সুলতানা হিমু জানাচ্ছেন।
কোভিড মহামারীর পর কেটেছে প্রায় পাঁচ বছর। দুঃসহ সেই সময়ে ঘরবন্দি জীবনের নানা অনুভূতির গল্প নিয়ে চলচ্চিত্র জয়া আর শারমিন নিয়ে হাজির হচ্ছেন অভিনেত্রী জয়া আহসান। যেখানে জয়ার সাথে সিনেমাটির নাম ভূমিকায় অভিনয় করেছেন মহসিনা আক্তার ও তানজিম সাইয়ারা তটিনী।
আমার সাথে থাকে না।
শারমিন। আমি অ্যাজ জয়া আহসান সেখানে অভিনয় করছি এবং আমি কি সিচুয়েশনের ভেতর দিয়ে তখন যাচ্ছিলাম। আপনারা শুনেছেন যে এটা দুই নারীর গল্প। আসলে দুই নারীর গল্প না, প্রত্যেকটা মানুষের সাথে মানুষের রিলেশনশিপের গল্প। এবং সেটা কোভিডের সময় সেই আমরা অনেক এমপ্যাথি বিষয়টা আমাদের কাছে অনেক প্রকট হয়ে গেছিলো। তো আরেকজনের কষ্টে বা ভয় পেয়ে, ভয়ে দুঃখে কষ্টে আমরাও তখন অনেক বেশি ফিল করতাম। কারণ তখন শুধুমাত্র আমরা আমরা যে এতদিন ধরে যে সেলফ সেন্টার্ড হয়ে গেছিলাম, নিজেদেরকে একটা বাবলের ভেতর রাখতাম, সেটার বাইরেও আমরা আসলে চিন্তা করা শুরু করলাম।
পিপলু আর খানের পরিচালনায় সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করেছেন জয়া আহসান।
না, একেবারে চ্যালেঞ্জিং না, এটি খুব পার্সোনাল ছবি, আমি বলে দিয়েছি, এবং এটি খুবই
জয়া আহসানের প্রত্যাশা, ঈদ সামনে রেখে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মাঝে জয়া আর শারমিনও দর্শক মনে দাগ কাটবে।
ইন্টিমেট একটি কাজ আমাদের পুরো টিমের জন্য। আর সব রকম ছবি দর্শক দেখুক, দর্শক যত বেশি ছবি দেখবার চর্চায় থাকবে তত বেশি আমাদের ইন্ডাস্ট্রির জন্য লাভ হবে। ইন্ডাস্ট্রি লাভবান হলে আমি ব্যক্তিগতভাবে লাভবান হব, আমি প্রযোজক হিসেবে লাভবান হব, আমি আর্টিস্ট হিসেবে লাভবান হব।
বেল গাছ
ষোলোই মে মুক্তি পাচ্ছে চলচ্চিত্র জয়া আর Sharmin.
Respiratory, respiratory.
Sultana Himu, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডেল।